অসম ত্রিপুরা সীমান্ত এলাকায় চুরাইবাড়িতে ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটল। লরির ধাক্কায় ঘটনাস্থলে প্রাণ হারালেন এক পুলিশ কনস্টেবল। শনিবার এ মর্মান্তিক দুর্ঘটনাটি সংঘটিত হয়। তল্লাশি চলাকালীন দুর্ঘটনাটি ঘটেছে। লরির ধাক্কায় মৃত্যু হওয়া কনস্টেবলের নাম উজ্জ্বল বরা বলে জানা যায়। দুর্ঘটনার পর ঘটনাস্থল থেকে পালিয়ে যাওয়া লরির পিছু ধাওয়া করে পুলিশ আটক করেছে। সে সময় রাতাবাড়ি থানার ওসির গাড়িতেও লরি ধাক্কা মারে। দুর্ঘটনা সামান্য আহত হয়েছেন ওসি বিমল ছেত্রী। লরিটি একসময় দুর্লভছড়া নিবিয়ার ফালাইবন্দ এলাকায় পৌঁছে পুলিশের গাড়িতে ধাক্কা দিয়ে পাশের জমিতে গড়িয়ে পড়ে। এতে চালক পালিয়ে যায়। পুলিশের গাড়িটিও দুর্ঘটনার কবলে পড়ে। পরে এক্সকাভেটর লাগিয়ে দুটি গাড়ি তোলা হয়। টি আর শূন্য এক এ ইউ এক ছয় সাত দুই নম্বরের ঘাতক লরিটি মাদক বহন করছে বলে সন্দেহ করা হচ্ছে। শ্রীভূমি থেকে মোহাম্মদ জনির রিপোর্ট।